একদিকে উন্নয়নের ফিরিস্তি, অন্যদিকে দুর্নীতির অভিযোগ। দিন যত এগিয়ে আসছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে, ততই সোনামুড়া মহকুমাতেও তেজি হচ্ছে শাসক বিরোধী উভয় পক্ষের ভোট প্রচার। সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তরজার লড়াই। বুধবার মহকুমাধীন নলছড় ব্লকের পূর্ব দুর্লভনারায়ণ গ্রাম পঞ্চায়েত এলাকার জগন্নাথবাড়ি, গর্জনটিলা, তৈজিলিং প্রভৃতি এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন সিপাহীজলা জেলা পরিষদের বিজেপি প্রার্থী তথা নলছড় পঞ্চায়েত সমিতির বিদায়ী চেয়ারম্যান জওহরলাল ঘোষ। দলীয় মণ্ডল সভাপতি শিবু পাল ও দলীয় নেতা তপন নন্দীকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে জওহরলাল ঘোষ বলেন, রাজ্যের বর্তমান সরকারের আমলে বহুমুখী উন্নয়ন যজ্ঞ চলছে। নলছড় ব্লক এলাকায় গত 5 বছরে 80% মানুষকে আবাস যোজনায় ঘর প্রদান করা হয়েছে। পানীয় জল, রাস্তাঘাট সবকিছুতেই উন্নয়ন অব্যাহত। তাই তিনি প্রতিদিন, রিপিট, তাই তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জামানত জব্দ করে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন। Bureau report, Neermahal t.v.
তো এখানে আমাদের সরকারের যে প্রতিশ্রুতি, আমরা সবকা সাথ সবকা বিকাশ, তো সবকা সাথ সবকা বিকাশ, আমরা এই মূল মন্ত্রকে সামনে রেখে আমাদের ব্লকের অধীন যে সামান্য কিছু ঘর দেওয়ার বাকি আছে, জল দেওয়ার বাকি আছে, জলের কানেকশন দেওয়ার বাকি আছে, বা কিছু উজ্জ্বলা যোজনা গ্যাস থেকে শুরু করে কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে আমাদের কিছু বাকি আছে, আমরা এগুলি সম্পূর্ণ করার লক্ষ্যে আমরা আগামী দিন কাজ করব। ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি বেশি পরিমাণ রাস্তা হয়ে থাকে, এটা হচ্ছে নলছড় আরডি ব্লকে। এটা আমার রিপোর্ট না, এটা আমাদের ডিস্ট্রিক্টের রিপোর্ট, স্টেটের রিপোর্ট। নলছড় ব্লকে সবচেয়ে বেশি ব্ল্যাকটপ রোড হয়েছে। আপনারা যদি দেখেন, দেখবেন এখন যাই কিছু রোড আছে, যেমন বটতলী থেকে দুলুরমান পর্যন্ত এখানে 42 লক্ষ টাকা এটা টেন্ডার হয়ে গেছে। দুলুরমান থেকে তুজিলিং তাও 42 লক্ষ টাকা টেন্ডার হয়ে গেছে। বটতলী থেকে রাঙামাটি তাও 42 লক্ষ টাকা টেন্ডার হয়েছে। সোনামুড়া থেকে বিশ্রামগঞ্জ 15 কোটি 14 লক্ষ 51 হাজার টাকা, এটাও টেন্ডার হয়ে গেছে। নির্বাচনের পরে কাজ শুরু হবে। অন্তত আমাদের নলছড় ব্লকের অধীন বিভিন্ন রাস্তাঘাট অন্যান্য জায়গার তুলনায় অনেক অনেক ভালো, আমি এটা বলতে পারবো।
মানে
আমি বলবো না, কারণ আমার রাজনীতি নিশ্চয়ই আমার 30-35 বছর রাজনীতি অভিজ্ঞতা, আমি 15 বছর একটানা জনপ্রতিনিধি। আমরা তাদেরকে কোনো সময় দেখিনি রাজনীতি আঙ্গিনা, এমনকি কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও আমরা দেখিনি। তো তারা তাদের সম্পর্কে আমি কি বলবো, আমার বলার কিছু নেই।